আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কপোতাক্ষ নদের যে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে সেটি তোমাদের কাছে তুলে ধরবো। এটি মূলত আমাদের যে বোর্ড বই বোর্ড বইটি রয়েছে সেই বোর্ড বইয়ে এই সৃজনশীলটি রয়েছে, তাই তোমাদেরকে এটা সুন্দরভাবে তুলে ধরবো। প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নেব। সেটা হচ্ছে, ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায়ে নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে। ডিবির লটারি সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায় আমেরিকায়। কিন্তু আজ মন শুধু ছটফট আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে নাহি ফেরা হয়। প্রথমে বলা হয়েছে যে সনেটের ষষ্ঠকে কি থাকে? সনেটের ষষ্ঠকে কি থাকে? সনেটের উত্তর দেখো, বলা হয়েছে সনেটের ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। কি থাকে? ভাবের পরিণতি। এবার বলা হয়েছে ক্ষয়ে যে স্নেহের তৃষ্ণা, তৃষ্ণা এটা বলতে কি বোঝানো হয়েছে? জন্মভূমির প্রতি, এই যে জন্মভূমির প্রতি গভীর মমতায় মাতৃদুগ্ধরূপী কপোতাক্ষ নদের জলে তৃষ্ণা নিবারণের আকাঙ্ক্ষাকে স্নেহের তৃষ্ণা বলা হয়েছে। প্রবাসে থাকাকালীন কবি জন্মভূমির প্রতি গভীর স্মৃতিকাতরতা অনুভব করেছেন। শৈশবে মধুর স্মৃতি কবিকে আচ্ছন্ন করেছিল, তাই প্রবাসে বসেও তিনি কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পেয়েছেন। কবি বহু দেশ ঘুরে বহু নদী দেখেছেন, কিন্তু কারো জলেই যেন এ তার তৃষ্ণা নিবারণ হয় না। তাই কপোতাক্ষ জলেই শুধু তৃষ্ণা মেটানো মেটাতে চান। ওকে, এতটুকু হচ্ছে ক্ষয়ের অ্যান্সার। ক্ষয়ের অ্যান্সার চেষ্টা করবে দুইটা ভাগে দিতে, যাতে প্রথমটা যে প্রথমটা দেবে শুধু এক কথায় উত্তর, হ্যাঁ, তারপরেরটা যেটা হবে মনে করো তোমাদের পুরো অ্যান্সারটা একদম সংক্ষিপ্তভাবে সুন্দর করে তুলে ধরবে। দুইটা ভাগে দিলে কি হয়, এক উপরেরটা এক নাম্বার দিতে বাধ্য হয়, আর নিচে একটা অল্প লাইন লিখলেও এক নাম্বার পাওয়া যায়, তো খুব সহজেই দুই নাম্বার পাওয়া যায়। এরপর রয়েছে যে উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। তো উদ্দীপকটি তো আমরা পড়েছি, তাই না? তো এবার উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতায় কবির মতনই জন্মভূমির প্রতি মমত্ববোধ ও স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে। কি কি প্রকাশ পেয়েছে? মমত্ববোধ আর স্মৃতিকাতরতা। প্রিয় কপোতাক্ষ নদের তীরে প্রাকৃতিক পরিবেশে কবি মাইকেল মধুসূদন দত্তের শৈশব কেটেছে। প্রবাস জীবনে শৈশবের যেসব স্মৃতি তাকে কাতর করে তুলেছে, তিনি দূরে থেকেও যেন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পান। কোনো নদ নদী যেন কপোতাক্ষের সাথে তুলনীয় নয়। এই নদের সাথে এই নদের সাথে জীবনের কোনোদিন দেখা হবে কি না তা নিয়েও কপোতাক্ষ নদ কবিতায় কবি সংশয় প্রকাশ করেছেন। উদ্দীপকে এক আমেরিকাবাসী জন্মভূমির প্রতি গভীর মমতা ও স্মৃতিকাতরতা প্রকাশ করেছেন। জন্মভূমির মধুময় স্মৃতিগুলো তাকে কাঁদায়। ডাঙায় তোলা জলের মাছের মতন তিনি ছটফট করেন। ছোটবেলায় সেই বালুচর অথবা সাঁতরিয়ে নদী পার হওয়া সেই আনন্দময় স্মৃতি তিনি কিছুতেই ভুলতে পারছেন না। দেশের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও তার দেশে ফেরা হয় না। কপোতাক্ষ নদ কবিতায় প্রবাসী কবির মনে এক অনুভূতি সৃষ্টি হয়েছে। এই অনুভূতি দেশপ্রেম থেকে উৎসারিত। ওকে, এরপরে ঘয়ে বলছে দেখো, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে কপোতাক্ষ নদের কবিতার মূল ভাব কথাটি সত্যতা প্রকাশ করো। উদ্দীপকে প্রকাশিত হয়েছে গভীর দেশপ্রেম, যা কপোতাক্ষ নদ কবিতার মূল কথা। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের এক অসামান্য সৃষ্টি। তিনি জন্মভূমির প্রতি মানুষের চিরন্তন অনুভূতি ও হৃদয়ের টান চমৎকারভাবে তুলে ধরেছেন এই কবিতায়। প্রবাস জীবনে তার শুধু স্বদেশের স্মৃতিজড়িত কপোতাক্ষ নদের কথাই মনে হয়েছে। এই নদ দেখে তিনি আর পার আর পাবেন এই নদের দেখা তিনি আর পাবেন কিনা তা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন। কপোতাক্ষ নদের প্রতি কবির আত্মর সংযোগ এটাই যে তিনি নদের জলরাশিকে মাতৃদুগ্ধের সাথে তুলনা করেছেন। উদ্দীপকে আমেরিকাবাসীও বাসীও দেশের প্রতি স্মৃতিকাতরতা প্রকাশ করেছেন। সারা দিয়ে দিনমান যেন শুধু জন্মভূমির কথাই মনে পড়ে। সাঁতরে নদী পার হওয়ার কথা, বালুচর ঘুরে বেড়ানো সহ কত স্মৃতির কথা মনে পড়েছে। জন্মভূমি তার জন্য কত ছটফট করছে, ছুটে আসতে ইচ্ছে হলো জন্মভূমির কাছে। মধুময় স্মৃতিগুলো তাকে কাদায় কাদলায় কাঁদালেও তার ফিরে আসা হয় না। উদ্দীপকে প্রবাসীর জন্মভূমির প্রতি যে গভীর মমত্ববোধ প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতার গভীর ভাবা ভাবাবেগকে ধারণ করেছে। কবি এবং উদ্দীপকের প্রবেশে উভয় নদীর বিভুঁই জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করেন। স্বদেশের প্রাকৃতিক অনুষঙ্গকে মনে করে দুজনেই কি করেন হয়েছেন স্মৃতিকাতর। ফলে এই অনুভূতি ব্যক্ত হয়েছে উদ্দীপক ও আলোচ্য কবিতায়। উদ্দীপকে প্রতিফলিত ভাব ও কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব একই সূত্রে গাঁথা। তাহলে এখানে যদি দেখো যে এখানে ঘয়ে কয়টা প্যারা দিয়েছে, একটা দুইটা তিনটা, হুম, আর ঘয়ে প্যারা দিয়েছে একটা দুইটা তিনটা চারটা প্যারা দিয়েছে। তো এভাবেই লিখলে ভালো একটা পয়েন্ট পাওয়া যাবে। আশা করি বুঝেছো। আল্লাহ হাফেজ।